আমাদের আজকে 7:30টার সময় আমাদের ফায়ার ব্রিগেড দুটো পেশেন্টকে নিয়ে আসে। একজন নাম হলো বুকরাই জমাতিয়া, 21 বছর মেল, একটা কথা সাধন জমাতিয়া, 22 বছর মেল। দুজনেই বাইক অ্যাক্সিডেন্টের পর দুজনকেই অচৈতন্য অবস্থায় নিয়ে আসেন। তারপর বুকরাই জমাতিয়া ওনার সিভিয়ার ইনজুরি ছিল, বডিলি ইনজুরি ছিল। ওনার লেফট হ্যান্ড পুরোটা ফ্র্যাকচার ছিল, পেলভিস আর লেফট ফিমার বোনটা ফ্র্যাকচার ছিল। তো ম্যাসিভ ব্লাড লসও হয়, তো পেশেন্ট এক্সপায়ার হয় আফটার ইনিশিয়েটিং সব রকমের মেডিকেশন শুরু হওয়ার পর। আর আরেকজন পেশেন্ট আছে কথা সাধন জমাতিয়া, উনি এখন আমাদের ট্রিটমেন্টে আছেন, ওনার সিটি স্ক্যান হয়েছে, ওষুধপত্র দেওয়া হয়েছে। উনি ক্রিটিক্যাল, বাট এখন স্টেবল আছেন।
কটার দিকে স্যার আনা হয়েছিল?
অ্যারাউন্ড 7:30-র দিকে আনা ছিল।
আজকে অনুমান সন্ধ্যা 6:30টার দিকে আমরা একটা খবর পাইছি, বাগমা স্কুলের সামনে একটা দুর্ঘটনার খবর পেয়ে আমরা গেলাম, গিয়া দেখছি এখানে একটা বাইক আর এবং দুইজন লোক ইনজুরি অবস্থায় রাস্তার উপরে পড়ে আসলো। তখন আমরা ফায়ার সার্ভিসে খবর করছি, ফায়ার সার্ভিস আইছে। তখন তাদেরকে তারা রেস্কিউ করে টেপানিয়া হসপিটালে আনছে চিকিৎসার লেগে। তখন চিকিৎসা করে ডাক্তার একজন মৃত বলিয়া ঘোষণা করছে, আরেকজন ওখানে চিকিৎসা
কি নাম? যার মৃত্যু হয়েছে কি নাম?
যার মৃত্যু হয়েছে তার নাম হচ্ছে বোকারাই জমাতিয়া, 20, বাবার নাম শিব সাধন জমাতিয়া, বাড়ি দুলুংবাড়ি, থানা উম্পি।
বাইকটার নাম্বার কত?
বাইকটার নাম্বার হচ্ছে TR 03 K 7690।
আর গাড়িটা?
আর গাড়িটার নাম্বার TR 03 F 1930।
কি গাড়ি ছিল এটা?
গাড়িটা বোলেরো ট্রাক।
কোন জায়গার গাড়ি এটা?
গাড়িটা তো সম্ভবত, আমি যতটুকু খবর পেয়েছি, গাড়ি চালক বাগমাই বাড়ি।
আচ্ছা।
আমরা ই-চালান মেশিনের সাহায্যে দেখছি গাড়িটা উদয়পুরের।
বাইকটা কোন জায়গা থেকে কোন জায়গা যেতে পারছিল?
বাইকটা তো সম্ভবত আগরতলা থেকে সেজুয়ার উদ্দেশ্যে যাইতে আছে।
কতজন ছিল বাইকে?
দুইজন।
দুজন আছিল।
তাদের নাম?
মাথায় আবার হেলমেট ছিল কিন্তু।
গাড়ি কি আপনাদের এখন হেফাজতে আছে?
হ্যাঁ, গাড়ি আছে, গাড়ি আছে।
বাইক আরোহীর নাম?
বাইক চালকের নাম? চালকের নাম হইছে কোথার সাধন জমাতিয়া।
বয়সটা কত আছিল তার?
24।
যে পিছনে আসলো উনি মারা গেছে নাকি?